সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো থাম্বনেল দেখেই হয়তো বুঝে গেছেন আজ আপনাদের কি দেখাতে চলেছি। ঠিকই ধরেছেন, আজকে আপনাদের দেখাবো বাংলাদেশের সর্ববৃহৎ এবং বহুমুখী সেতু পদ্মা সেতু। তো এইমাত্র আমরা ভাঙ্গা যে টোল প্লাজা রয়েছে সেখান থেকে রওনা দিচ্ছি মাওয়ার উদ্দেশ্যে। আর এখনই কিন্তু আমরা সেই বাংলাদেশের বহুল আলোচিত বাংলাদেশের স্বপ্নের পদ্মা সেতুর উপরে কিন্তু উঠে পড়ব। এই যে আস্তে আস্তে আমরা কিন্তু উপরে উঠতে শুরু করেছি। আর এটা কিন্তু বহুমুখী সেতু, আপনাদেরকে আগেই বলেছি। এই সেতু দিয়ে যানবাহন সহ রেলও কিন্তু চলাচল করে। তো আমি এখন বাসের ভিতরে রয়েছি, আর এই বাসে চড়ে আপনাদেরকে এই স্বপ্নের পদ্মা সেতু দেখাবো। তো অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত জুড়ে থাকবেন। আর আজকের ওয়েদারটা কিন্তু অসাধারণ। তো আস্তে আস্তে আমরা কিন্তু পদ্মা সেতুর উপরে কিন্তু উঠে পড়তেছি। তো এই পদ্মা সেতুর নিচ দিয়ে কিন্তু রেল লাইনও রয়েছে, বাংলাদেশের যে রেলগুলো রয়েছে, ট্রেনগুলো রয়েছে, সেগুলো কিন্তু চলাচল করে। তো দেখুন, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আপনাদেরকে পদ্মা সেতু দেখাতে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কি অসাধারণ দৃশ্য। আর এটাই হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় এবং সবচেয়ে নান্দনিক সেতু পদ্মা সেতু। আর এটির দৈর্ঘ্য হচ্ছে 6.15 কিলোমিটার, আর এটিতে পিলার রয়েছে 41টি। তো দেখুন, আমরা এখন ভাঙ্গার দিক থেকে মাওয়ার দিকে যাচ্ছি, মানে পশ্চিম অঞ্চল থেকে আমরা ঠিক পূর্বাঞ্চলের দিকে যাচ্ছি, ঢাকার দিকে প্রবেশ করতেছি। আর এখন পদ্মা নদীতে কিন্তু প্রচুর পরিমাণে পানি রয়েছে, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দুই পাশ কিন্তু একেবারে যে সাদা সাদাগুলো দেখা যাচ্ছে ওগুলো সবই কিন্তু পানি রয়েছে। তো অনেক পরিমাণে পানি রয়েছে, অন্য অন্য সময় আসলে কিন্তু আমরা চর দেখতে পাই। তো দেখুন, আমাদের বাস কিন্তু ফুল স্পিডে কিন্তু চলতেছে পদ্মা সেতুর উপর দিয়ে, প্রায় 100+ স্পিডে কিন্তু আমাদের বাস কিন্তু রানিং রয়েছে। আর আমরা এখন যে বাসের ভিতরে রয়েছি এটা হচ্ছে গোল্ডেন লাইন। গোল্ডেন লাইন আমাদের মেহেরপুর থেকে ঢাকা চলাচল করে। এক কথায় বলা যায় ফরিদপুর অঞ্চলের ক্রাশ হচ্ছে গোল্ডেন লাইন। তো অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর শেষ পর্যন্ত দেখলে অবশ্যই আপনারা এই পদ্মা সেতুর যে সৌন্দর্য, যে আকাঙ্ক্ষাময় রূপ, সেটা আপনারা দেখতে পাবেন। তো দেখুন, আজকে ওয়েদারটা এত সুন্দর রয়েছে যা আপনাদেরকে কিন্তু বলে বোঝানো যাবে না। আর আজকে পদ্মা সেতুতে কিন্তু যানবাহনও কম রয়েছে, এজন্য একেবারে ফাঁকা ফাঁকা লাগতেছে, যা কিন্তু একেবারে অসাধারণ। তো অবশ্যই দেখতে থাকুন পদ্মা সেতু। তো আরেকটি কথা আপনাদেরকে বলা হয়নি, এই সেতুটি উদ্বোধন হয়েছিল 22শে জুন 2025 সালে এবং 25শে জুন 2025 সাল থেকে এই সেতুটি উন্মুক্ত করা হয় জনসাধারণের জন্য। সেই সময় আমরা এই সেতুর উপরে অনেক পরিমাণে বাইক অ্যাক্সিডেন্ট দেখেছি, দুর্ঘটনা দেখেছি। তো সেই কারণে আবারও কিন্তু বাইক কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল। তার অনেক দিন পরে আবার কিন্তু বাইক চলাচলের জন্য উন্মুক্ত করা হয়েছিল এই স্বপ্নের পদ্মা সেতু।
তো দেখুন, দেখতে দেখতে আমরা প্রায় চলে এসেছি মাওয়া প্রান্তের দিকে। আর একটু অপেক্ষা করলেই কিন্তু আমরা ঠিক মাওয়ার দিকে কিন্তু নেমে পড়ব। তো অবশ্যই আপনারা ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখতে থাকুন স্বপ্নের পদ্মা সেতু। তো এখন আমরা পদ্মা সেতুর উপর থেকে নিচের দিকে নামতেছি। আপনারা এই যে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা এখন মাওয়ার দিকে চলে এসেছি। আমরা ভাঙ্গা থেকে শুরু করেছিলাম। তো এই যে দেখুন, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। পাশ দিয়ে এই যে রেল লাইনটি চলে গেছে, এই রেল লাইনটি পদ্মা সেতুর মাঝ দিয়ে ঢুকে পড়েছে। তো দেখুন, এই যে আমরা এখন মাওয়ার দিকে চলে এসেছি। এটা কিন্তু একেবারে অসাধারণ। আর এই রোডটি একেবারে এক্সপ্রেসওয়ে নামে কিন্তু নির্মাণ করা হয়েছে। তো এই ভিডিওটি আর লম্বা করব না, যেহেতু আমরা পদ্মা সেতু অতিক্রম করে ফেলেছি, ভিডিওটি এখানে শেষ করব। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবারও বলতেছি, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।